বছরের প্রথম কালবৈশাখীতে লণ্ডভণ্ড দুর্গাপুর। দুর্গাপুরের সিটি সেন্টার এলাকার বেশ কিছু জায়গায় গাছ পড়ে যানজটের সৃষ্টি হয়েছে। দুর্গাপুরের সব থেকে বেশি কালবৈশাখীতে ক্ষতি হয়েছে দুর্গাপুরের প্রাণকেন্দ্র জংশন মলে। আর এই মুহূর্তে আমরা রয়েছি জংশন মলে। জংশন মলের এই বছরের প্রথম যে কালবৈশাখী হলো, তাতে জংশন মলের ফ্রন্ট সাইডে যে শেড, সেই শেড উড়ে গিয়ে বিপত্তি। সাথে জংশন মলের সামনের রাস্তাতে বড় বড় গাছ পড়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই দুর্গাপুর নগর নিগমের রেস্কিউ টিম এসে পৌঁছেছে সেই গাছগুলি সরিয়ে রাস্তা পরিষ্কার করার জন্য। এছাড়াও দুর্গাপুরের বেশ কিছু জায়গায় জলমগ্ন হওয়ার খবরও পাওয়া যায়। বেশ কিছু জায়গাতে শিলাবৃষ্টিও হয়েছে। রাস্তায় ইলেকট্রিক পোল পড়েও বিপত্তি, রাস্তায় যানজটের সৃষ্টি হয়েছে। দুর্গাপুরের যে জংশন মলের বিভিন্ন যে কিয়স্ক, এগুলো পড়ে গিয়ে সব পড়ে গেছে। প্রচন্ড ক্ষয়ক্ষতি হয়েছে, যার জন্য ইতিমধ্যেই দুর্গাপুর নগর নিগমের রেস্কিউ টিম এসে পৌঁছেছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি মল আধিকারিক অরিজিৎ চ্যাটার্জিকে। ওনার কাছে জেনে নেব এই জংশন মলে কতটা কি ক্ষয়ক্ষতি হয়েছে, আজকের এই ঝড়ে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে।
আজকের এই ঝড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ তো আমি ইমিডিয়েটলি বলতে পারবো না, তবে ক্ষতি খুব বেশি হয়েছে, কারণ আমার ফ্রন্ট সাইডে পলিকার্বনেট শিটের যে শেডটা ছিল এন্ট্রি পয়েন্টে ইস্ট সাইডে, সেটা পুরোপুরি উড়ে গেছে। প্লাস প্রচুর সাইনেজেস, ফ্ল্যাগ পোলস, হোর্ডিং সমস্ত কিছু ড্যামেজ হয়েছে, তার স্ট্রাকচার ড্যামেজ হয়েছে। ইভেন আমরা নতুনভাবে লঞ্চ করতে চলেছিলাম কিছু ফুডের কাউন্টার আউটসাইডে, সেইগুলো নতুন কাউন্টারগুলো ঝড়ে উল্টে গিয়ে ড্যামেজ হয়েছে এবং ক্ষয়ক্ষতি ইমিডিয়েটলি আমি কিছু বলতে পারছি না, তবে জাংশন মলের ক্ষতি খুবই বেশি হয়েছে।
দেখুন, সম্পূর্ণ ঘটনাটি 5 থেকে 7 মিনিটের মধ্যে ঘটে যায়। আমরা সবাই অফিসের মধ্যেই ছিলাম, বৃষ্টি তো হচ্ছিল, হঠাৎ করে ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং আস্তে আস্তে এটা দেখতে চাই একটা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা। বিশেষ করে আমাদের জাংশনের যা ক্ষতি হয়েছে, আনুমানিক ক্ষতি তো এখন এই পর্যন্ত বলতে পারছি না, তবে ব্যাপক ক্ষতি হয়েছে সেটা আপনারা দেখতেও পাচ্ছেন, বাইরের সারাউন্ডিংস দেখেও আপনারা বুঝতে পারছেন। বিভিন্নভাবে যেখানে সেখানে গাছপালা সমস্ত পড়েছে, হ্যাঁ, যানবাহনের ক্ষতি হয়েছে। আমাদের মলের সাউথের দিকে নতুনভাবে আমরা একটা কাঠ কিয়স্কের করেছিলাম, সেগুলো একদম কোলাপসড হয়ে গেছে। উপরে আমাদের শেড একবারে উড়ে যেখানে সেখানে ছত্রভঙ্গ হয়ে গেছে। তবে এইটা আনুমানিক ক্ষয়ক্ষতি ব্যাপক হবে এটাই অনুমান করা যাচ্ছে। জানি না এরপর কিভাবে কি প্রসেস করব।
আমরা এই মুহূর্তে রয়েছি দুর্গাপুরের জংশন মলের যে ব্যস্ততম, জংশন মলের সামনে যে ব্যস্ততম রাস্তা, সেখানে গাছ পড়ে রাস্তায় যানজটের সৃষ্টি হয়েছে। এছাড়াও দুর্গাপুরের আরো বিভিন্ন রাস্তাতেও গাছ পড়ার খবর পাওয়া যাচ্ছে। যদিও প্রশাসনের তরফে গাছ কাটার ব্যবস্থা শুরু হয়েছে যুদ্ধকালীন তৎপরতায়। এছাড়াও দুর্গাপুরের ভগৎ সিংয়েও এবং শহরের আরো বেশ কিছু জায়গাতেও জলমগ্ন হওয়ার খবরও পাওয়া যাচ্ছে। এছাড়া শহরের বেশ কিছু এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রশাসনিক তরফে যুদ্ধকালীন তৎপরতায় জনজীবনকে স্বাভাবিক করে তোলার চেষ্টা চালানো হচ্ছে। দুর্গাপুর থেকে সম্পদ প্রামাণিকের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.